বাংলাদেশ জাতীয় দলের স্পিন বোলিং কোচের পদ থেকে বিদায় নিয়েছেন পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার মুশতাক আহমেদ, যোগ দিয়েছেন ইংল্যান্ডের যুব দলে। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপটা বাংলাদেশের জন্য ছিল উত্থান পতনের। মুদ্রার এপিঠ ওপিঠ দুটোই দেখেছে টাইগাররা। প্রাপ্তি বা অর্জনের খাতায় যেটুকু লেখা আছে তার মধ্যে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টের আছে গুরুত্বপূর্ণ অবদান। আর একটু পরিষ্কার করে বললে, যে লেগ স্পিন নিয়ে আক্ষেপের শেষ ছিল না বাংলাদেশের, সেই লেগ স্পিনে ঘটেছে বিপ্লব, যার পেছনে মূল কারিগর বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক spin bowling coach Mushtaq Ahmed, আর প্রধান অস্ত্র ছিলেন রিশাদ হোসেন। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে রিশাদ নিয়েছেন চোদ্দ উইকেট। টার্নে ছিলেন অন্য অনেক বোলার থেকে এগিয়ে, খাবি খাইয়েছেন বড় বড় সব তারকা ব্যাটারকে। মুশতাকের তালিমেই যে তা সম্ভব হয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। তবে এবারে বাংলাদেশের দায়িত্ব ছাড়ার ঘোষণা দিলেন মুশতাক, যোগ দিলেন ইংল্যান্ডের যুব দলে, যাতে করে গুরু হারালেন রিশাদ হোসেন সহ পুরো স্পিন বোলিং ডিপার্টমেন্ট। বাংলাদেশের সাথে মুশতাক আহমেদের চুক্তি ছিল টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্তই। বিশ্বকাপ শেষ হওয়ার পরপরই তাই জল্পনা কল্পনা শুরু হয় মুশতাক থাকছেন কিনা কিংবা বিসিবি তাকে রাখছে কিনা। গত দুই জুলাই বোর্ড সভা শেষে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন বলেছিলেন, মুশতাকের সাথে আমরা চুক্তি বাড়াতে প্রস্তুত, অন্যদিকে আমরা নতুন অপশনও খুঁজছি, দেখা যাক কি কি অপশন আছে। বিসিবি প্রস্তুত থাকলেও বাংলাদেশের পাট চুকিয়ে মুশতাক পাড়ি জমিয়েছেন সুদূর বিলেতে। আগে থেকেই ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডকে প্রতিশ্রুতি দিয়ে রেখেছিলেন মুশতাক। তাদের সঙ্গে যোগ দেওয়ার আগে মাঝের ফাঁকা সময়টাতে কাজ করেছেন বাংলাদেশের সঙ্গে। তাই বিসিবি লম্বা সময়ের জন্য মুশতাককে বাংলাদেশ দলের স্পিন বোলিং কোচের দায়িত্ব দিতে চাইলেও আপাতত তা সম্ভব হচ্ছে না। ইংল্যান্ড যুব দলের সঙ্গে মুশতাক তার নতুন অ্যাসাইনমেন্ট শুরু করবেন শ্রীলঙ্কা যুব দলের বিপক্ষে চার দিনের ম্যাচ দিয়ে। গত এপ্রিলে বাংলাদেশ দলের দায়িত্ব নিয়েছিলেন মুশতাক আহমেদ। এরপরই বদলে যেতে থাকে বাংলাদেশের স্পিন বোলিং ডিপার্টমেন্টের চিত্র। পাকিস্তানের এই সাবেক ক্রিকেটারের হাত ধরে একজন সাধারণ লেগ স্পিনার থেকে নিজেকে উন্নত করেছেন রিশাদ হোসেন। বলকে টার্ন করানোর দক্ষতা অর্জন করেছেন তিনি। রিশাদের প্রশংসা করেছেন বিশ্বব্যাপী ক্রিকেট বিশ্লেষক থেকে শুরু করে ধারাভাষ্যকার ও দর্শকরাও। এছাড়া প্রথমবারের মতো রিশাদ সুযোগ পেয়েছেন বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগেও। অস্ট্রেলিয়ার মতো দলকেও ফেলেছিলেন চিন্তায়। এসবের পিছনে রয়েছে রিশাদের দুর্দান্ত পারফরম্যান্স ও মুশতাক আহমেদের গুরুত্বপূর্ণ অবদান। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট থেকে বাংলাদেশ বিদায় নেওয়ার পর কোচ পরিবর্তন নিয়ে একটা আলোচনা চলছিল। তবে গত দুই জুলাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এর বার্ষিক সভা শেষে সংবাদ সম্মেলনে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের কথায় অনেকটা নিশ্চিত হওয়া যায় দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কোচ পরিবর্তন করতে চান না তারা। মুশতাকের সঙ্গেও চুক্তির মেয়াদ বাড়াতে প্রস্তুত ছিলেন, কিন্তু বাংলাদেশকে একরাশ খুশির মুহূর্ত ও রিশাদের মতো বড় এক সম্পদ উপহার দিয়ে দায়িত্ব থেকে বিদায় নিলেন মুশতাক আহমেদ। এখন দেখার বিষয় কোচিং প্যানেলের এই ফাঁকা পদে কে দায়িত্ব পান। সিয়াম তালুকদার, অনফিল্ড।